প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, এগারোই সেপ্টেম্বর। দিনের প্রধান চিন্তা: যে যথার্থ শিষ্য সে নীরবে শাসনবাণী শ্রবণ করে, সে কখনো উদ্ধত হইয়া আত্মসমর্থন করে না। মুখস্থ করা যায়, হে প্রেমিক, হও স্থির, কর প্রতীক্ষা তাহার, প্রাণ তব চাহে যাঁর আগমন। আসিবেন তিনি। যবে তুমি আছো একা, নহ তুমি সঙ্গীহীন, কেমনে করিবে তুমি তাঁর সম্বর্ধন, না যদি রহ গো তুমি একাকী নির্জন। প্রতীক্ষা তোমারে করিবে প্রস্তুত মিলনের লাগি। বড় যে মধুর তব জাগ্রত হৃদয়ে আবেগ, আসিবেন যবে তিনি, হইবে তোমার প্রতীক্ষার শেষ। আর তুমি হারাইবে নিজেরে প্রেমের মাঝারে। উপদেশ। আদর্শ জীবনের শিক্ষা গ্রহণ করিবার আগে আমাদের অন্তর প্রকৃতিকে গভীর করিতে হইবে। ধৈর্য, দীনতা ও বাধ্যতা অভ্যাস, ইহাই আমাদের প্রয়োজন। এই কারণেই ভারতের ঋষিগণ শিষ্যকে প্রস্তুত করিবার শিক্ষায় কঠোর ছিলেন। যাহারা সামান্য তিরস্কার সহ্য করিতে পারে না, তাহাদের সত্যই বুদ্ধি কম এবং গভীরতার অভাব। শিষ্যত্ব গ্রহণ মানে ইহা যে এক পুণ্যব্রত, তাহা স্বীকার করা। কেহ কেহ ইহার জন্য প্রস্তুত নয়, কাজেই প্রত্যেকে শিষ্য হইতে পারে না। প্রার্থনা। যিনি সকল শক্তি ও আশীর্বাদ দাতা, সেই সর্বব্যাপী মহাসত্তার প্রতি আমি আমার হৃদয়কে তুলিয়া ধরিতেছি। তিনি যেন আমাকে অহংকার, বিদ্রোহ এবং সকল অযোগ্য চিন্তা ও ভাব হইতে মুক্ত করেন। তিনিই যে এ জীবনের উৎস এবং আমার সকল আনন্দ ও বেদনা যে আমি তাহার কাছেই পাই, আমি যেন ইহা হৃদয়ঙ্গম করিতে পারি। তিনি আমাকে যাহা দেন তাহা যেন আমি দীনহীন হইয়া গ্রহণ করিতে পারি, তাহা বেদনায় বা আনন্দই হোক, এবং আমি যেন তাহার প্রতি অবিচলিত বিশ্বাস রাখিতে।